তেল হিট হয়ে গেছে, আলু আর পটল আমি একটু ভেজে নিচ্ছি। দেখো কি রেসিপিটা তৈরি হয়, চট জলদি শর্ট টাইমে কিন্তু রেসিপি তৈরি হচ্ছে, এখন ঝটপট তৈরি হবে। দেখো আলু পটলটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটু কী করবো বন্ধুরা, দেখো গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার একটু ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা চট জলদি শর্ট টাইমে রেসিপি বলে কথা। এবার কিন্তু ঢাকনিটা আমি তুলে নিচ্ছি। জল দেখো ফুটে উঠেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ঝটপট চট জলদি রেসিপি বলে কথা। এবার কি দিচ্ছি বন্ধুরা, লাউয়ের ডাঁটা সুন্দরভাবে কিন্তু কুটে রাখা ছিল। ঝটপট চট জলদি রেসিপি দেখো, গরমের সময় কিন্তু এই ধরনের খাবার কিন্তু খুবই ভালো লাগে। দেখো এরপরে আরও অনেক কিছু আছে, যাবে এরপরে। সামান্য কিন্তু নুন হলুদ আমি দিয়ে নিয়েছিলাম আলুটা যখন ভেজেছিলাম। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা চার কুচি মতন কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি কি বন্ধুরা লবণ। লবণ আমি ভাজার সময় দিয়েছি, তাই অল্প পরিমাণ এখন দিলাম। এবার কী করবো বন্ধুরা, দেখো ঢেকে দেবো। এবার ঢেকে দিই, কিছু সময় ঢেকে রাখবো। আমি এবার ঢাকনিটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা চট জলদি শর্ট টাইমে রেসিপি বলে কথা, কি তৈরি হচ্ছে দেখো। এবার দিয়েছি কি বলতো বন্ধুরা, একদম কুটে রাখা লাউ শাক। চট জলদি শর্ট টাইম রেসিপি বলে কথা। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, বুঝলে বন্ধুরা? একদম চট জলদি শর্ট টাইমে রেসিপি বলে কথা, একদম ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি কিন্তু নামিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো চট জলদি শর্ট টাইম রেসিপি বলে কথা, নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার কিন্তু ফোড়নের জন্য রেডি করছি, কড়া কিন্তু বসিয়ে দিয়েছি, ফোড়নের জন্য রেডি হচ্ছে। কড়া গরম হয়ে গেছে, হালকা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল হিট হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কি বন্ধুরা কালো জিরে। এবার দিয়ে দেবো কি রসুন থেতো করে দু চার কুচি। চট জলদি শর্ট টাইমে রেসিপি বলে কথা বন্ধুরা। দেখো এবার দিয়ে দিচ্ছি কি সবজিটা ফোড়নের জন্য। চট জলদি শর্ট টাইমে রেসিপি কিন্তু তৈরি হচ্ছে, ঠিক এইভাবেই কিন্তু তৈরি করতে হবে। ভালো দারুণ লাগবে কিন্তু খেতে, কেননা গরমের সময় কিন্তু এই ধরনের খাবারগুলো কিন্তু বেশ ভালোই লাগে। আমার ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না, একটুখানি কমেন্ট লাইক করে জানাবে। দেখো বন্ধুরা ছটপট চট জলদি শর্ট টাইমের রেসিপি, কার কার ভালো লাগে এই ধরনের রেসিপি খেতে আমায় একটু কমেন্ট লাইক শেয়ার করে জানাও। আমি আরও আরও রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো। পাঁচ মিনিট মতন হবে, ঠিক আছে? এবার বন্ধুরা দিচ্ছি কি বলতো অল্প পরিমাণ একটু চিনি, মানে মিষ্টির স্বাদটা না আসলে পরে লাউ শাক বলে কথা ভালো লাগবে না। তাই এই ধরনের রেসিপি এইভাবেই তৈরি করে বাড়িতে দারুণ লাগবে কিন্তু খেতে। আমার কিন্তু রেসিপি দেখো পুরোপুরি কিন্তু রেডি কিন্তু হয়ে গেছে। সব বন্ধুদের বলবো শুভ দুপুর, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমি আবার নামিয়ে নেব চট জলদি, কিন্তু রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু তৈরি করবে, সব বন্ধুদের বলবো একদম করে লাগবে। কেমন হয়েছে সবাই কমেন্ট লাইক করে জানাবে অবশ্যই। টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করি। টাটা।